বেলা যেদিন 2 কোটি আইছে আমি রাত ঘুম হয় না। আমি কই ইয়া আল্লাহ 2 লাখ টাকা পকেটে রাখলই ব্রিজের খাম ধরাইলাই তিনটা, উনকা আইছে 2 কোটি। আমি ফোন দিলাম অকল তারে, ফেসবুকের মধ্যে ঘোষণা দিলাম টাকা 2 কোটি পাইছি, উনকা কিতা করতাম হিসাব নেও, এবারে কিলাই কিলাই টাকা নিতাই চাওয়াও। কারণ আমি তো এইখান থেকে আমি কথা দিছি আল্লাহ আজির নাজির একটা পয়সা যেন আল্লাহ আমার রক্তের মধ্যে না ঢুকায়। এটা কিতা 2 কোটি আমার বাপের টাকা না তা? আমার বাবা কিতা খেত বেচে দিয়া গেছেন না তা? এটা হইল গিয়া শাকির মাহমদ সহ চুনারুঘাটের সকল মানুষের লাগিয়া রাষ্ট্র এবং শেখ হাসিনার দেওয়া টাকা। আমার খাম হইল গিয়া ফারাদারি করন, খাটিং খাটিং করতা যে হইতো না। এরপরে 2 কোটি টাকা পাইয়া বাড়িতে এলাম। আল্লাহর কি কুদরত, লাঠির ভিতরে শরবত। আইয়া খালকা উনলাম আরো 2 কোটি আইছে। কত কোটি আইছে? এর মধ্যে 2 কোটি দিলাম লাগবো মাধবপুরে, এরারে টকাইয়া তো উচিত হইতো না। আপনারা কইনি টকাইতাম, এটা আমরা চুনারুঘাটের মানুষের জীবনও কইতো না যে এর আরে 1 কোটি দিলাম আমরা হইছে আইছে। তে পাইলাম কত? 4 কোটির মধ্যে চুনারুঘাটের কত? এর মধ্যে 1 কোটি দিতাম হইব মসজিদ এবং মন্দির। আমার এত খুশি লাগছে, কত হুজুররা আমার দ্বারা যাইন গিয়া কইন আমার মসজিদটা। আমি চিন্তা করছিলাম যে ইটা দিমু করতে টাকা। দেখুন আল্লাহর কি কুদরত, যদি কোনো কারণে আপনি মন থেকে চাইন আল্লাহ গটাইলেন। তে 2 কোটি লইয়া বহা নানি।